দুই দিন ধরে আবিরে কাজ হয় না, হ্যাঁ কই আর তো কোনো খোঁজ খবর নাই, একটা কল দিই তো। কিরে আবির, কই তুই? তোর দুই দিন ধরে কোনো খোঁজ খবর নাই। আয় আমার সাথে তাড়াতাড়ি দেখা কর।
আচ্ছা আইতাছি, কারণ আমি আইতাছি দোস্ত, আমি এক জায়গায় যামু, আইতাছি। হ্যাঁ থাক।
কিরে তুই দুই দিন ধরে কাজ হয়েছ না কেরে? কথা কও।
ভাই মারা গেছে।
কে মারা গেছে? বল ব ব ব। কে মারা গেছে?
ভাই কইতাম।
ক ক ক ক কে?
মাথার একটা উকুন মারা গেছে।
হুমুন্দি কয় গিরা?
চাচা, সাথী কোথায়? কি হলো, কথা বলছো না কেন? বলো আমার সাথী কোথায়? সাথী নেই, বিয়ে হয়ে গেছে।
ও সাথী, একবার এসে দেখে যাও আমি কত সুখে আছি, বেঁচে আছি কি না মরে গেছি।
ए सुन बावली, मैं करता हूँ प्यार, मैं करूँ इजहार, तू करे इनकार, वो एक बार नहीं मैं बोलूँ।
কবারে মার, কবারে মার, কবারে মার।
চাচা হেডার কথা কইবে এমনি জুতা দিতে পারি মারবা।
বাইগান।
রে তোমার বাচ্চা রে
হ্যাঁ কিছু না কই থাবড়া দিয়ে দিল।
বাইক গেছে দেখি কি হইছে? তুই জানিস কে লেগে বাইক গেছে?
কে লেগে?
আমার বোন লজ্জা করতে গেছে। আমার লেগে তোমার বাড়িত একটা ঘর বাইন্দ।
ঘর বানছিলাম তো, হ্যাঁ এতটুকু কুত্তা থাকে।
হ্যাঁ?
তোমার বাড়ি তোলা তোলা গাইও, কোকিলের ডাক শুনিলে হাসি মুখে চাইও।
আমার লাগি তোমার জায়গা একটা ঘর বাইন্দ।
বানছিলাম তো কুত্তাই থাকে।
হ্যাঁ।
তোমার বাড়ি তোলা তোলা গাইও, কোকিলের ডাক শুনিলে হাসি মুখে চাইও।
আমি কোনো রূপবতীকে না, আমি মাকে সব থেকে বেশি ভালোবাসি, সেটা হোক তোমার মা অথবা আমার।
একটা সেকেন্ড লাগে না রে ভালোবাসতে, একটা মিনিট লাগে না রে কাছে আসতে।
একটা সেকেন্ড লাগে না রে ভালোবাসতে, একটা মিনিট লাগে না রে কাছে আসতে।
কারে বলবো জীবনের গল্প, আমি তো অল্পতেই ক্লান্ত।
মায়া ইমোশন সবই তো দেখাইলাম, ইমোশন দেখাইতে গিয়ে ইমোশন মানুষটাই হারিয়ে গেল। তো ইমোশনের মায়ের বাপ।